কথা তো বলতেই হয়, সেই কথা বলার জন্যই সকলের সামনে উপস্থিত হলাম। সঙ্গে কিছু মনে করবেন না, যদিও এটি নতুন কোনো আলোচনা নয়, তবুও নতুন আলোচনা না হলেও প্রতিনিয়ত এখনও যেহেতু সম্পূর্ণ শেষ হয়নি, তো এখনও পর্যন্ত কিন্তু প্রতিদিনই নতুন আলোচনা বা নতুন বিষয় থেকে যাচ্ছে। SIR special intensive revision, full form আমরা এর আগেও আলোচনা করেছি, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। এই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের উদ্দেশ্য কী এবং এতে কি হতে পারে, হঠাৎ করে কেন আমাদের দেশে SIR এর এরকম উদ্যোগ শুরু হলো, এটা নতুন নয়, যদিও আমরা জানি 2002 সালের কিন্তু সেই তালিকায় SIR হয়েছিল। রিভিশন, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন কেন বলা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন? কারণ যখন নাকি একটা বিষয় সামগ্রিকভাবে খুব একতরফা বা সার্বজনীন হয়ে ওঠে, এরকম বলতে পারি, যখন একটি বিষয় সার্বজনীন হয়ে ওঠে এবং তার মধ্যে কোনো বিশিষ্টতা থাকে না, সকলেই আমরা সকলের তরে সকলেই সমান, এইরকম একটা ব্যাপার যখন হয়ে গেছে, সেই সকলের সমান ব্যাপারের মধ্যে কিছু ব্যাপার যে অন্যরকম থাকতে পারে এবং এই সর্ব ভাবনা, যে সার্বিক সর্বজনের ভাবনা, এই ভাবনার মধ্যে কিছু বিষয় হয়তো এমন জায়গায় ইফেক্ট ফেলতে পারে যে বিষয়টি কিন্তু সার্বিকের সব কিছু নষ্ট করে দিতে পারে। এই যে সর্বজনের ভাবনা, সর্বজনীন বিষয়, সেই সর্বজনীন ভাবনা, সর্বজনীন বিষয় আবার সর্বজনকেই বিপদে ফেলে দিতে পারে যদি তার মধ্যে কিছু বিশেষ না থাকে। তাই তো স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনে কি হলো আজ পর্যন্ত, আমরা 11 তারিখ লাস্ট ডেট ছিল, আজকে 12 তারিখ, 11 তারিখ অবধি যতগুলো মানে রিপোর্ট পাওয়া গেছে বিভিন্ন জায়গা থেকে জানা যাচ্ছে, সেই রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে যে 58 লাখ কিন্তু যে এনুমারেশন ফর্ম আছে সেই ফর্মগুলো যায়নি, তার মানে এগুলো ক্যান্সেল, এরকম একটা ধারণা কিন্তু ধরে নেওয়া হয়েছে। 58 লাখ এনুমারেশন ফর্ম ডিজিটালাইজ হয়নি, অতএব এগুলো ক্যান্সেল, 58 লাখ। তাহলে লাস্ট আমরা যদি দেখি যে 2024-এ যে লোকসভাটা হয়েছিল, সেই 2024-এ এবং 21-এ বিধানসভা হয়েছিল, সেই বিধানসভাতে বলা হয়েছিল 7 কোটি প্লাস হচ্ছে ভোট আছে আমাদের পশ্চিমবঙ্গে, 7 কোটি প্লাস ভোট আছে, এবং সেই ভোট টোটালি কত পার্সেন্ট পড়েছে, যদিও জানি আমরা যে টোটাল কিন্তু ভোট পড়েনি, অতএব সেখান থেকে হিসাবটা মেলানোর চেষ্টা করা হবে যে কত পার্সেন্ট ভোট পড়েনি এবং কত পার্সেন্ট ভোট পড়েছে, সেখান থেকে একটা হিসাব আনুমানিক কিন্তু বেরিয়ে যাবে। যদি দেখা যায় যে এই যে 2021 সালে বা 2024 সালে লোকসভা এবং বিধানসভার যে দুটি ভোট হয়েছিল, সেখানে যদি দেখা যায় যে ভোট, আমাদের পশ্চিমবঙ্গের ভোট যত পার্সেন্ট যতগুলি বুথ ছিল বা লোকসভা বিধানসভা এরিয়া ছিল, সেই বিধানসভা এরিয়াতে যত ভোট এবং যত পার্সেন্ট ছিল ভোট দেননি যারা, সেই SIR হওয়ার পরে কমপ্লিট যে তালিকা আসবে সেই তালিকা কমপ্লিট হওয়ার পরে যদি দেখা যায় যে এই দুইয়ের মধ্যে ম্যাচ করছে না, তাহলে কিন্তু একটা অন্যরকম বার্তা সকলের কাছে যাবে। শুধু আমাদের এখানে নয়, পুরো দেশের কাছে, পুরো বিদেশের কাছেও কিন্তু একটা অন্যরকম বার্তা যাবে। কেন বলছি? কারণ 7 কোটি প্লাস যে ভোটের তালিকা ছিল রাজ্যের হাতে, সেই 7 কোটি ভোটের মধ্যে কত বাদ যাচ্ছে, ভুয়ো ভোটার, মৃত ভোটার, বিভিন্ন স্থানান্তরিত ভোটার, ডাবল যে এপিকে নাম্বার নিয়ে থাকা ভোটার, এই সমস্ত ভোটার কত আছে তাদের বাদ দিয়ে যদি দেখা যায় যে 2021 সালে যত ভোট পড়েছিল সেই ভোটের সংখ্যাটা এই কারেকশনের, SIR করার পরে কারেকশনের পরে থেকেও বেশি হয়ে যাচ্ছে বা সমান সমান হয়ে যাচ্ছে, ভোট পড়ার সংখ্যাটা বলছি, তাহলে কিন্তু বিরাট একটা মানে অন্যরকম বার্তা বলতে পারি, খেলার কিন্তু জায়গা তৈরি হয়ে যাবে। তাহলে বোঝা যাবে যে এখানে আদতেও যে ভুয়ো ভোটার অ্যাকচুয়ালি কত দিয়েছিল, কত লোক দিয়েছিল, এটা কিন্তু বোঝা যাবে। এই বিষয়টি বলার চেষ্টা করছি যে 58 লাখ যখন এখনই বাদ গেছে এবং শোনা যাচ্ছে যে 1 কোটির কাছে প্রায় ভেরিফিকেশনের জন্য ডাকার জায়গা এরকম আইডিয়া করা হচ্ছে। এখনও এআই দিয়ে কিন্তু করা হবে, ম্যাচ করা হবে বিভিন্ন জায়গায়, এবং সেখানে যদি ভেরিফিকেশনের জন্য ডাকা হয়, বিভিন্ন জন কিন্তু বিভিন্নভাবে রিলেশন তৈরি করে বা বিভিন্নভাবে কিন্তু নাম তোলার চেষ্টা করেছে, সেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের চোখের সামনে আসছে, ধরাও পড়ছে, তারা নিজের মুখে আবার স্বীকারও করছে, বাধ্য হয়ে যাচ্ছে যেহেতু প্রত্যক্ষভাবে ধরে ফেলছে অনেকেই। সেই জায়গা থেকে এই হিসাবটা কিন্তু গরমিল হয়ে যেতে পারে, কারণ এই ভুয়ো ভোটার কোন সমস্ত জায়গায় পড়ে অ্যাকচুয়ালি, যে সমস্ত ভুয়ো ভোটার থাকে বা অন্যরকম যেগুলো সুবিধাবাদী ভোটারের বলতে পারি, সেই সুবিধাবাদী ভোটারগুলো কোথায় কত পার্সেন্ট পড়েছে এবং সেই পড়ার পার্সেন্টেজ অনুযায়ী কোনো পার্টি বা কোনো জন জিতেছে কিনা সেটা কিন্তু বোঝা যাবে। তো কমেন্ট করবেন যে যদি কিছু ভুল মনে হয়ে থাকে বা অন্যরকম মনে হয়ে থাকে ক্ষমা করবেন অবশ্যই, কারণ এখানে বলছি SIRটা কেন দরকার বা এর ইম্পর্টেন্টনেস কি, গুরুত্ব কি, সেটা কিন্তু আমাদের বোঝা উচিত সকলেই। SIR কিন্তু কোনো একটা বিষয় নেই যে পার্টিকুলারলি কোনো একটা বর্গের উপরে, কোনো একটা ব্যক্তির উপরে, কোনো একটা পরিবারের উপরে কিন্তু করা হচ্ছে, এরকম না। যেখানে দেশের সিকিউরিটির ব্যাপার চলে আসে এবং দেশের সিকিউরিটি, দেশের জনগণের সিকিউরিটির ব্যাপার চলে আসে, সেখানে কিন্তু কোথাও কোথাও জায়গায় কম্প্রোমাইজ করতে হয়। কারণ এখানে হয়তো এমন হতে পারে যে অনেকের রিলেটিভ হয়তো যারা পরে এসছেন বলতে পারি, এদিক ওদিক থেকে এসছেন, আমাদের ঘনিষ্ঠ, তাদের হয়তো ভোটার নামের তালিকা থেকে ভোটার নামটা কেটে যেতে পারে। সেখানে একটা স্বাভাবিক যে যে মানবিক দিকটা থাকে, কষ্ট একটু লাগে। কিন্তু অন্যভাবেও দেখতে পারেন যে এই যে যে বিষয়গুলি চলছিল সেটা যদি আমাদের গভর্নমেন্টকে জানিয়ে সঠিকভাবে নামলি রেকর্ড করা হতো বা এখানে ভারতে এসছে, ভারতে আসার পরে ভারতের গভর্নমেন্টকে জানিয়ে তারা এখানে ভারতে থাকার অনুমতি চান, সেই রকম বিষয় দিয়ে যদি তারা করেন, আবেদন করেন, তাহলে সেইটা একটা ব্যাপার। এবং যারা লুকিয়ে কোনো কিছু করতে চাইছে গভর্নমেন্টকে না জানিয়ে বা যেই দেশ থেকে এসছে সেই দেশের গভর্নমেন্টকে না জানিয়ে করতে চাইছে, তাহলে কিন্তু এর মধ্যে অনেক অনেক হচ্ছে সন্দেহজনক বিষয় এবং ব্যক্তি এবং ঘটনা কিন্তু এর মধ্যে লুকিয়ে থাকতে পারে, যেটা আমাদের কিন্তু বোঝা উচিত। এই সন্দেহজনক ঘটনা বা কোনো ভবিষ্যৎ কোনো দুর্যোগ বা এমন কোনো ঘটনা থেকে রক্ষা পাওয়ার জন্যে এই যে যে বিষয়গুলি, এই বিষয়গুলো কিন্তু একান্তই দরকার। শুধু SIR নয়, SIR মতো যদি আরও অন্য কোনো প্রজেক্ট গভর্নমেন্টের হাতে থাকে, যে প্রজেক্টগুলি সত্যি সত্যি ভারতকে নতুনভাবে এবং সঠিকভাবে গড়ে তোলার পদক্ষেপ নেবে, সেই পদক্ষেপগুলো কিন্তু গ্রহণ করা উচিত। এখানে সকলকে মিলেই কিন্তু কাজ করা উচিত। যদি কোনো একটা প্রজেক্ট বা কোনো একটা পরিকল্পনায় ভুল থাকে বা কোনো জায়গায় কোনো গাফিলতি থাকে, সেই জায়গাটাকে কিন্তু তাহলে এই যে বিরোধী পার্টিগুলো থাকে কি জন্যে, পক্ষ বিপক্ষ থাকে কি জন্যে, যে পক্ষ কি করছে সেইখানে কোনো অসুবিধা আছে কিনা, সেই জায়গায় কোনো ভুল ভ্রান্তি আছে কিনা, বিপক্ষের কিন্তু এটা কর্তব্য থাকে যে এই নিয়ে আলোচনা করে তারপরে বিষয়টিকে সঠিকভাবে তুলে ধরার বা সঠিকভাবে কার্যকরী করার, বিশেষ করে যেটি হচ্ছে দেশের জন্য, সার্বিক জনগণের জন্য, দেশের সমগ্র জনগণের উপরে একটা প্রভাব ফেলবে এরকম বিষয়। তারপরে আপনারা পলিটিক্স করেন নিজেদের জায়গায় থেকে, নিজেদের সুবিধাগুলি অ্যাকচুয়ালি ভোট পাওয়ার জন্যে বিভিন্ন বিষয়গুলি কিন্তু কৌশল অবলম্বন করেন, সেই কৌশলগুলি আলাদা ব্যাপার। কিন্তু যেখানে দেখছেন যে ভোটটা তো সকলের, ভোট পক্ষ বিপক্ষ কি, ভোট যদি এখানে আপনার ভুয়ো ভোটার বাদ যায় তাহলে আপনার তালিকাও থেকে যাবে এবং যারা পক্ষে থাকেন তাদের তালিকা থেকেও যাবে, বিপক্ষের তালিকা থেকেও যাবে। তাহলে ভুয়ো ভোটার যেগুলো বলা হচ্ছে, শব্দটাই দেওয়া হচ্ছে ভুয়ো ভোটার, যাদের হচ্ছে ভোট দানের অধিকার নেই, শব্দটাই এমন করা হচ্ছে, আবার সেই কাজটা করতে আমরা দ্বিধাবোধ করছি, এটা কিন্তু একটা অন্যরকম বিষয় হয়ে দাঁড়ায়। যাই হোক, উভয়কে মিলেই এই বিষয়টিকে করতে পারতেন যে যারা যোগ্য তাদের ভোট শুধু ভোট দিয়েই তারা খালাস হয়ে যান তা নয়, ভোটের সঙ্গে সঙ্গে কিন্তু তাদের বিভিন্ন রকম সুযোগ সুবিধা, বিভিন্ন বিষয়ের উপরে অধিকার চলে আসে আমাদের ভারতবর্ষের। সেই জায়গাগুলোতেও আমাদের দেখতে হবে যারা প্রকৃতই অধিকারী তাদের না দিয়ে যদি আমরা সেই এসএসসি 26,000-এর মতো যে অযোগ্য প্রার্থীগুলো পেয়ে গেছেন, আর যোগ্য প্রার্থীরা কিন্তু এই এতগুলো বছর লড়াই করেই গেলেন, শেষ পর্যন্ত কিন্তু কিছুই পেলেন না। এটাই হয়ে গেছে যে যারা যোগ্য ছিল তারা পেলেন না, শেষ পর্যন্ত লড়াই করলেন যোগ্যতার জন্য, তারপরেও তারা পেলেন না। এইরকম বারবার যেন বিষয়গুলি না আসে আমাদের এই দেশে বা আমাদের সমাজের মধ্যে, সেই জায়গাগুলি কিন্তু আমাদের দেখা উচিত, বোঝা উচিত এবং এমন এক নীতি বা আদর্শ আমাদের সমাজের মধ্যে গড়ে ওঠা উচিত। সে শুধু রাজনৈতিক মহল নয়, সমগ্র সেক্টরের মধ্যে রাজনৈতিক যারা থাকেন লিডাররা শুধু রাজনীতি করবেন না, এটাই হচ্ছে কথা। রাজনীতি যদি করতে হয় তাহলে রাজার সম্মান বা এই সম্মান নিয়ে আপনাকে ওখানে বসানো হয়েছে, ওই পদটার যে সম্মান, সেই সম্মানের জায়গাটুকু রাখার অনুরোধ করছি সকলের কাছে। দেখা যাক অনুমান, কারণ দেখো আমাদের এই দেশে বিভিন্ন কিন্তু সিস্টেম বেরিয়েছে এখন, যে কোন রাজ্যে কত কি হচ্ছে না হচ্ছে, হয়তো কিছু বাই চান্স এদিক ওদিক হতে পারে, এত ডিফারেন্স হয়ে যাবে যেখানে বলাই হচ্ছে যে এত কোটি হচ্ছে জনসংখ্যা, সেখান থেকে এত এত পার্সেন্ট ভোট পড়ছে না, এত পার্সেন্ট ভোট পড়লো, তাহলে সেইগুলো থেকেও তো একটা ক্যালকুলেশন চলে আসে, তাহলে কত পার্সেন্ট কত ভোট হতে পারে টোটাল যারা ভোট দিলেন এবং যারা অ্যাবসেন্ট রইলেন তাদের মধ্যে কত হতে পারে। এবং SIR যে এই ফর্মুলাটা যদি এখন কাজে লাগাচ্ছে, যেটা SIR, এই SIR থেকে যদি দেখা যায় যে এতগুলো যোগ্য ভোটার, তাহলে সেখানে কিন্তু এই পার্সেন্টেজ আর ওই পার্সেন্টেজ আশা করছি মিলবে না, কারণ বোঝাই যাচ্ছে যে অনেক কিন্তু অযোগ্য ব্যক্তিরা ভোট দিয়েছেন, মানে যারা বিভিন্নভাবে কিন্তু এই রাস্তায় এসছেন, ভোটার কার্ড করে নিয়েছেন, আধার কার্ড করে নিয়েছেন। এবং কত দেখা যাক, যদি 1 কোটি হয় তো তারা একটা অনুমান কিন্তু আভাস আগেই দিয়েছিল 1 কোটির কাছাকাছি হবে। যারাই হোক তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে সোর্সের কাজে লাগিয়েছিল, বিভিন্ন বিষয় হিসাব করে দেখেছেন অবশ্যই। 1 কোটি না হোক, যদি 58 লাখই মনে করি যে বাদ চলে গেল, সেটাও কিন্তু অনেক 60 লাখ ভোট বাদ যাওয়া মানে হয়তো আরও এই ভেরিফিকেশনের ডাকার পরে বা এআই দিয়ে যখন ম্যাচ করা হবে সেখানে কিন্তু আরও হয়তো 2-10 লাখ বাদ এমনিতেই তো হওয়ার একটা উচিত। দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এবং এইরকম কাজে বাধা না দিয়ে সকলেরই বোঝা উচিত যে যেখানে বলছে যে দেশের ব্যক্তিদের কোনো রকম অসুবিধা করার ব্যবস্থা করবে না, আর যদি সঠিক তারা বলে থাকে তাহলে ঠিক আছে, আর যদি তাদের ভেতরে চালাকি থাকে তাহলে আবার অন্যরকম প্রশ্ন উঠে যাবে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।